জামালপুরের ইসলামপুরে ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম মাসিক সাধারণ সভা বরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। জামালপুর প্রতিনিধি হেলাল উদ্দিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত সাধারণ সভা ও সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মমন্ত্রী আলহাজ ফরিদুল হক খান দুলাল এমপি। উপজেলা নির্বাহী অফিসার সিরাজুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট আব্দুস সালাম, বিদায়ী চেয়ারম্যান SM Jamal Abdun Naser Babul, বিদায়ী মহিলা ভাইস চেয়ারম্যান রোজিনা আক্তার চায়না, দ্বিতীয়বারের মতো নির্বাচিত ভাইস চেয়ারম্যান আব্দুল খালেক বিএসসি, নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান আবিদা সুলতানা জুথি, জেলা পরিষদের সদস্য মুজিবুর রহমান শাহজাহান সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সাংবাদিকবৃন্দ।